নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল G T road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
ভারতবর্ষের।
কবি নজরুল ইসলামের প্রয়াণ দিবসে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। উনত্রিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবসে পুরনো আশ্রম মোড় এলাকায় কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় আসানসোল পৌর নিগমের তরফ থেকে। এদিন এখানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, প্রাক্তন কাউন্সিলর রবিউল ইসলাম সহ বিশিষ্ট অতিথিরা। গুরুদাস চ্যাটার্জির কবিকে স্মরণ করে জানান, আমরা ভাগ্যবান, কবি পশ্চিম বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেছিলেন। মমতা ব্যানার্জি সরকারে আসার পর কাজী নজরুল ইসলামের নামে অন্ডালে বিমানবন্দর ও কাজী নজরুল বিশ্ববিদ্যালয় এবং চুরুলিয়াতে কবির জন্মভিটেকে সুসজ্জিত করে সবার সামনে তুলে ধরতে চেষ্টা করেছেন। দেশের স্বাধীনতায় তার অবদান আগামী প্রজন্মের কাছে স্মরণীয় হয়ে থাকবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEM pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে, এর কারণ।
নিউজ, সত্যের পাশে সময়ের।
ধন্যবাদ রবিউল্লাহকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন দিলীপ বড়াল, অফিস সুপারিনটেন্ডেন্ট মলয় আছে, আছে কল্লোল আছেন, আরো বিশিষ্ট সমাজসেবীবৃন্দ। আপনারা জানেন আজকে কবি নজরুলের, বিদ্রোহী কবি নজরুলের প্রয়াণ বার্ষিকী। এই প্রয়াণ বার্ষিকীতে আমরা আজকে সান্ধ্য অনুষ্ঠান করব রবীন্দ্র ভবনে। এখন মাল্যদানের মাধ্যমে কবির প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করি। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রতিটি কবির জন্মদিন, মৃত্যুদিন পালন করে। এক্ষেত্রে আমাদের সব থেকে গর্বের বিষয় যে কাজী নজরুল আমাদেরই এই শহরে জন্মগ্রহণ করেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের পাশে অন্ডাল বিমানবন্দর যে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি এবং দমদমের যে বিমানবন্দর কাজী নজরুল বিমানবন্দর করেছেন এবং কাজী নজরুলের নামে আমাদের চুরুলিয়ায় ওনার সাধ্য মতন চেষ্টা করেছেন যাতে এই বিদ্রোহী কবিকে পৃথিবীর সব জায়গায় স্থান দেওয়া যায়। তাই আমরা কৃতজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। ওনার সেই বিদ্রোহী গান মেয়েদের লৌহ কপাট, এই এই যে কবিতা, যে ওনার যে ভাষা আন্দোলন, ওনার যে এইসব কবিতা পাঠ করলে আমরা মনে শক্তি পাই। নবপ্রজন্মকে বলবো কাজী নজরুল সম্বন্ধে অনেক কিছু জানার আছে, তাদের কাছে অনেক কিছু কাজী নজরুলের কাছে শেখার আছে। তাই নবপ্রজন্মকে বলবো ওনার পাঠ্যপুস্তক পাঠ করে ওনাকে শ্রদ্ধা জানান এবং ওনার প্রতি ওনার কি কি কর্ম, দেশের যে আন্দোলন, ব্রিটিশদের যে তাড়ানো, তার বিরুদ্ধে যে আন্দোলন, তার কথা স্মরণ করুক এবং আগামী প্রজন্ম তাকে চিরজীবন যাতে মনে রাখে তার ব্যবস্থা। ধন্যবাদ।
নিউজ, সত্যের পাশে সময়ের।